Hello friend, M R digital story চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছে। আর একটু স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখবে। আর যারা নতুন বন্ধু এখনই সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকের ভিডিওটা কি হতে চলেছে আর অনেক পরিস্থিতির মধ্যে দিয়ে এই ভিডিওটা বানাচ্ছি, তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আমাদের সোনামায়ের জন্মদিন উপলক্ষে এই ভিডিওটা, চলো সাথে থাকো, দেখতে থাকো। তো আশা করছি তোমরা সবাই ভালো রয়েছো আর সব সময় ভালো থাকবে এই কামনা প্রার্থনা করি।
চুপ কর না।
আর আজকের দেখো আমাদের সোনা মায়ের জন্মদিন, হ্যাপি বার্থডে টু you.
দেখো সোনামার একটু মন খারাপ করছে, কারণ আমরা জন্মদিনটা সেভাবে পালন করতে পারছি না। দেখতে পাচ্ছ কি অবস্থা, কারণ হলো আমাদের বাড়িতে মায়ের অসুখ চলছে, সেই কারণের জন্য তো ওই জন্য কিছু করতে পারিনি। যেহেতু কিছু করতে নেই, দেখো ঠাকুরটা তো আমাদেরকে মানতে হবে, ওই জন্য করে কিছু করিনি। তো এই লুচি আর এমনি শুধু নিরামিষ তরকারি করেছি, আলুর তরকারি এই নিয়ে।
এই তো
আর বাচ্চাদের কয়েকটা বাচ্চার বলেছি, বেশি বলতে পারিনি, তোমরা তো জানো প্রতি বছর আমরা কতগুলো বাচ্চা নিয়ে আনন্দ করি না, আর সোনামা আনন্দ করে তো, এবছর একটু মন খারাপ, তো কিচ্ছু করার নেই।
সোনা মায়ের মুখটা দেখতেছো, ভালো লেগেছে। এবার আয়, এপারে আয়, এপারে আয়, এপারে আয়, এপারে আয়।
আর ওর বন্ধুরা এসছে, জুতোটা খুলে আয়। ওর বন্ধুরা এসছে দু একজন, আয় এপারে
তো চলো চলো চলো, আচ্ছা আচ্ছা, এই
আবার
এই একজন এসছে, বস বস।
যে বসে যাও, এপারে এসো। তো এটা খাবার জায়গাতে, ঠিক আছে, মানে এখানে এখানে রান্না হয়েছে, এই যে দেখছো, আর হাসি খুশি রয়েছে।
এখানে রান্না করছিলাম।
বাবু একটু এপারে আয়, চলে আয়, সবাই চলে আয়, সবাই দেখো
আর এবছর তো বহুত ঠান্ডা পড়েছে, তোমরা জানো, খুব ঠান্ডা দেখো
দেখো তোমাদের দিদিভাই আবার বলছে বহুত ঠান্ডা। বাবু এবারে তো
যাচ্ছে আসছে,
হাই ফাটকা দি
তোমাদেরকে ব্লগটা দিলাম, আর সকাল থেকে সেই মতন
কারণ এটা জানানোর খুব প্রয়োজন ছিল।
সেই মতন ভিডিও তোমাদেরকে দিতে পারিনি।
হাই
মা এদিকে মুখটা দেখো, এদিকে দেখো, দেখো হাসি খুশি মুখ আছে, শুধু নেই আমাদের যে কেক কাটতে হয় যে অনুষ্ঠান। বাবু ওদিকটা তোকে দেখা যাচ্ছে না, দেখা গাঢ় হয়ে যাচ্ছে, গাঢ় হয়ে যাচ্ছে।
এই তো ঠিক আছে, এমনি একটু ঘুরিয়ে দেখ।
ওদিকটা গেলে আমি সবাইকে দেখাতে পারবো। আর এই দেখো গরম গরম তরকারি, আলুর কষা, একদম নিরামিষ, আর লুচি হয়েছে, ঠিক আছে। আর
টাংলা চলায়।
ঠিক আছে, আরো নান্না মুন্না সবাই আসবে, ঠিক আছে।
হাই হ্যাঁ
আবার আসবে তো সোনামাকে
তো সবাইকে এই কথা বলবো যে সবাই একটু আশীর্বাদ করো, তোমাদের কাছে এই আশা প্রার্থনা করছি।
বার্থডে।
হ্যাঁ, এই দেখো হ্যাপি বার্থডে বলছে সবাই, কিন্তু তোমরা আশীর্বাদ করো।
এদিকে দেখো, এদিকে দেখো, আমার সোনামাকে একটু আশীর্বাদ করো যেন ও সারা জীবন ভালো থাকে, সুস্থ থাকে,
হ্যাঁ
চলো ইয়ে ইয়ে করে
আর যেন মানুষের মতন মানুষ হতে পারে, ঠিক আছে?
সোনামা এদিকে তাকাও।
আর সবাই তো এসছে, আর বাবা মার আশীর্বাদ তো রয়েছে, তার সঙ্গে
এই দে না, চুপ কর,
তো মূল
তোমরাও আশীর্বাদ করো।
তুই চুপ কর।
কথা হলো আমরা এই কারণে বানাতে পারিনি, দেখো আমাদের, আমরা হিন্দু মানুষ, ঠিক আছে, সনাতন ধর্মের মানুষ, তো আমাদের দেব দেবী মানতে হয়, ঠিক আছে, দেব দেবী মানতে হয়।
মাম হ্যাপি বার্থডে বলে দিলাম।
তো আমাদের বাড়ির মধ্যে যেটা হাম পক্স বলা হয় না, তো হাম এই পক্স হয়েছে মানে আমাদের ভাইপো বইয়ে, তো এগুলো তো মানতেই হয় না, নিরামিষ খেতে হয়, ঠিক আছে, যাই কিছু হোক।
মাম ওই দেখো। হাই
তো এগুলো তো
এই তরকারিটা করেছি যেন কেউ খারাপ ভেবো না।
আদা জিরে দিয়েই তরকারি হচ্ছে আমাদের।
একদম মা এদিকে দাও, তোমরা এদিকে দাও, ওটাকে কাছাকাছি রাখো, ঠিক আছে?
আমার কাছে দাও।
না।
তো আমরা যতটা পারছি মানে
মানা।
হ্যালো, ঠিক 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 ঠিক।
নিয়ম মানার চেষ্টা করে চলছি, নিয়মগুলো মানছি, ঠিক আছে? আর আজকের এই সোনামা এদিকে, আজকের সোনা মায়ের জন্মদিন আছে। সোনামা তুমি খুশি তো? হ্যাঁ হ্যাঁ খুশি। আর আবার ফের অনুষ্ঠান করবো, আবার তো জন্মদিন আসবে ঘুরে ফিরে সেই আবার সামনের বছরে। তো প্রতি
তো সবাই একটু হ্যাপি বার্থডে বলে দাও জোরে।
লুচি খাওয়া হবে কেকের বদলে। দেখো দেখো সবাই কত খুশি। তো যাই হোক, এই খুশি নিয়ে যেন আমরা সারা জীবন থাকতে পারি এই প্রার্থনা করি তোমাদের কাছে। আর যেটা বলছিলাম, আর দেখতে পাচ্ছ এই যে তোমাদের দিদিভাই দেখছো সিঁদুর পর্যন্ত শীতেতে নেই, সেই আগে যা পড়েছিল সেই, ঠিক আছে? মাথাতে তেল মানে কোনো সাবান শ্যাম্পু আমরা এসবগুলো মানি মাখি না। যাই হোক, এই মায়ের দয়াটা হলে আমরা মায়ের দয়া বলে থাকি।
হুম,
তো ডাক্তারি মতো অনেক কিছু হয়, তা বৌমা ভালো রয়েছে।
তো দেখতে পাচ্ছ যে আমরা সেরকম ভাবে ভিডিও বানাতেও পারছি না।
আর সবাই হ্যাঁ ঠিকঠাক মতন টাইম দিতে পারছি না, ভিডিও পোস্ট করতে পারছি না ফটোগুলো। আর এই যে বিজয় দেখতে পাচ্ছ, বিজয় হাই করে দাও। বিজয় কিন্তু ঠাকুর বাঁধাইতে ব্যস্ত, আর আমাকেও বেঁধে ফেলেছে ওর সাথে, আমিও ঠিক মতন দিতে পারছি না ভিডিওগুলো, ঠিক আছে? তো এভাবে আমাদেরকে আগামী দিনগুলো চলতে হবে। চলো আমরা, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তোমরাও পাশে থেকো কিন্তু।
নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
মানে বাই বাই করে দাও।
টাটা সবাইকে।
Bye bye.
Bye.
তো ফ্রেন্ড, এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দেখলেই তো বাচ্চারা কেমন অনুষ্ঠানে মানে সবাই আনন্দ করছে সোনামায়ের জন্মদিনে। তো সেই মতন অনুষ্ঠানটা করতেই পারিনি। যাই হোক, তোমাদেরকে বললাম যে আমাদের বাড়িতে ভাই বউয়ের এরকম অসুস্থ, মোটামুটি শরীর খারাপ, যে মায়ের দয়া হয়েছে না পক্স, সেই কারণে। তো এখানে তো কেক ফেক কাটতে নেই। প্রতি বছরে দেখেছো আমরা কতটা জাঁকজমক করে অনুষ্ঠানটা করি, মানে বাচ্চাদের নিয়ে স্বাভাবিক। আর মোটামুটি এভাবেই ব্লগটা দিলাম। আর আগামী দিনগুলো আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর পুরোপুরি ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইবটা করে নিয়ে আর বেল আইকনটি ঘন্টাটা অবশ্যই বাজিয়ে রাখবে, যাতে আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিওগুলো আসে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর আজকে না প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর ঠান্ডার মধ্যে দিয়ে বাচ্চাগুলো সত্যি খুব আনন্দ করলো, খুব ভালো লাগলো। আর তার সাথে তোমরা পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চলো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।